আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ওয়া যাকারা ফীহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতু যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহ থেকে বাঁচার ৭০টি পরামর্শের পঞ্চম নং পর্ব। অর্থাৎ আমরা গত ৪টি ক্লাসে গুনাহ বর্জনের ১০টি পরামর্শ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে ১১ নং পরামর্শ সম্পর্কে আলোচনা করব যে আল্লাহর প্রিয় বান্দাগণ মানুষকে গুনাহ থেকে বাঁচার জন্য যে সকল পরামর্শসমূহ দিয়েছেন তার ১১ নং পরামর্শ হলো যে যেখানে থাকুন আল্লাহকে ভয় করে চলুন। কারণ মানুষ যখন আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করবে তাহলে তখনই তার জন্য পাপাচারগুলো বর্জন করা সহজ হবে। কারণ আমি আপনি আমরা দুনিয়ার কানুনের ভয়ে, পুলিশের আইনের ভয়ে, পুলিশের মাইরের ভয়ে, শাস্তির ভয়ে অনেক কিছু আমরা এড়াইয়া চলি যাতে করে মাইর না খাওয়া লাগে। র্যাবের ভয়ে বহু অপরাধ থেকে আমরা নিজেরা নিজেকে বিরত রাখি। এইভাবে দুনিয়ার আইনের ভয়ের কারণে যেভাবে আমরা নিজেকে বিরত রাখি, তার চাইতে বেশি পাওয়ারফুল হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যে সর্বশক্তিমান, এই কথাটা মনের ভিতরে আমাদের সকলেরই আছে, কিন্তু এই বিশ্বাসটা একটু দুর্বল হওয়ার কারণে দুনিয়ার পুলিশকে যেভাবে আমরা ভয় করি, এইভাবে যদি আল্লাহকে ভয় করতাম আমরা অনেকগুলো গুনাহ ছেড়ে দিতে পারতাম। আইনকে যেভাবে আমরা ভয় করি, র্যাবকে যেভাবে ভয় করি, আর্মিকে যেভাবে ভয় করি, আলিয়াজবিল্লাহ, এইভাবে যদি আমরা মানে আল্লাহর ব্যাপারটাই বলবো যে তুলনা মানে বোঝার জন্য বলছি যে আল্লাহকে যদি একটুকু ভয় করতাম তাহলে আমরা অনেক গুনাহের কাজ ছেড়ে দিতে পারতাম। কিন্তু সত্যিকার অর্থে যাকে সবচাইতে বেশি ভয় করার কথা ছিল তাকে আমরা ভয় করি না। সুতরাং আপনি আমি আমরা যদি গুনার থেকে নিজেকে বাঁচাতে চাই তাহলে সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলার চেষ্টা করি এবং নিজের মনের ভিতরে সবসময় আল্লাহর বরত্বতার কথা স্মরণ করি। আল্লাহদের সর্বশক্তিমান, যার নির্দেশে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সব কিছু চলে, সে মহান আল্লাহ কতটুকু মানে ক্ষমতার মালিক, এটা মনের ভিতরে বারবার আনার চেষ্টা করুন। তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ আপনি এগুলোর থেকে গুনার থেকে বাঁচতে পারবেন। কারণ আল্লাহর ভয় মানুষকে পাপাচার থেকে বিরত রাখে। যেমন হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর লোকদেরকে কিয়ামতের দিন আরশে ছায়াতলে স্থান দেওয়া হবে। তার ভিতরে একজন হলো যে ওরজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল, যে একটা সম্মানিতা এবং সৌন্দর্য একজন নারী, সুন্দরী এক নারী তাকে অপকর্মের জন্য ডেকেছে, কিন্তু সে বলছে আমি আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করে সেই মন্দ কাজ সেরেছেন, যার কারণে তার পুরস্কার হলো কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরশের ছায়াতলে স্থান দিবেন। তাছাড়া বানি ইসরায়েলের একটি ঘটনা যেটা আমাদের অনেকেরই জানা আছে, যে তিনজন ব্যক্তি কোথাও চলতে গিয়ে হঠাৎ তুফান শুরু হওয়ার পরে তারা পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করেছিল, কিন্তু উপর থেকে একটা পাথর এসে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেছিল। সেখানে তিনজন ব্যক্তি তিনটা নেক আমলকে ওসিলা করে দোয়া করেছিলেন। আল্লাহ তাদের এই দোয়ার ওসিলায় আল্লাহ তাদেরকে সেখান থেকে মুক্তির পথ বের করে, তাদের জন্য মুক্তির পথ বের করে দিয়েছেন, তারা সেখান থেকে মুক্তি লাভ করেছে। তিনজনের মধ্যে দ্বিতীয় ব্যক্তি দোয়া করেছে যে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল যাকে আমি অনেক টাকা পয়সা দিয়ে হারাম কাজ করার জন্য তাকে রাজি করেছিলাম, কিন্তু যখন হারাম কাজটা করতে গিয়েছি সে বলছে যে তুমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ এই কথা বলার সাথে সাথে আপনাকে ভয় করে এই কাজটা ছেড়ে দিয়েছি। সুতরাং এর দ্বারা বোঝা গেল যে গুনাহ বান্দা যখন করার আগে যদি গুনাহ করার আগে যদি বান্দার মনের ভিতরে আল্লাহর ভয় ভীতি থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়ায় বান্দা গুনাহ থেকে বেঁচে যেতে পারবে। সেই জন্য আমরা সবসময় আল্লাহর ভয় ভীতি অন্তরে সৃষ্টি করার চেষ্টা করব। এখন আল্লাহর ভয় ভীতি আসবে কিভাবে? আল্লাহর ভয় ভীতি আসার জন্য যেটা দরকার, কোরআন হাদিসকে বেশি বেশি অধ্যয়ন করা, কোরআন হাদিসের কথা বেশি বেশি করে শোনা এবং দ্বীনি মজলিসে যেখানে আল্লাহর বরত্বতা সম্পর্কে বয়ান হয় এমন মজলিসে বসা এবং নেককার আল্লাহওয়ালা লোকদের সংস্রবে থাকা, এতে করে নিজের মনের ভিতরে আল্লাহর ভয় ভীতি সৃষ্টি হবে। 12 নং নসিহত হলো যে গুনাহের পরিণতি সম্পর্কে একটু ভাবার চেষ্টা করুন। এটা 12 নং পরামর্শ হলো, অর্থাৎ গুনাহ বর্জনের ৭০টি পরামর্শের 12 নং পরামর্শ হলো যে আমি আপনি আমরা গুনাহ করার আগে গুনার পরিণতি সম্পর্কে একটু ভাবার চেষ্টা করি, যে আমি আপনি আমরা যারাই গুনাহ করতেছি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে, কাল কিয়ামতের ময়দানে আমাদের কি অবস্থা হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যে তোমরা প্রত্যেকেই, হে মোমেনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেক ব্যক্তির উচিত এই বিষয়ে ভেবে দেখা যে সে আগামী দিনের জন্য কি অগ্রিম প্রেরণ করেছে। সুতরাং প্রত্যেক মোমেন মোমেনার উচিত হবে যে তার এই যে গুনাহ করার পরিণতিটা কত ভয়াবহ হবে, আর কিয়ামতের ময়দানে তার কি করুণ অবস্থা হবে, এই পরিণতি সম্পর্কে যখন বান্দা চিন্তা করবে আপনারা জানেন বিভিন্ন গুনাহের কারণে মানুষ জাহান্নামে যাবে, জাহান্নামের এই আযাব ও গজবের কথা ভাবেন, দেখবেন যে আপনার জন্য গুনাহ ত্যাগ করাটা অনেক সহজ হয়ে যাবে। তাছাড়া 13 নং পরামর্শ হলো গুনাহ ত্যাগ করার যে উপকারিতা আছে, অর্থাৎ আমি আপনি আমরা যদি আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিই তাহলে আল্লাহর পক্ষ থেকে যে মহান প্রতিদানের কথা আছে এটা একটু বারবার মনে করার চেষ্টা করি যে দুনিয়ায় গুনাহ করার কারণে সাময়িক হয়তোবা আমি একটু মানে ফায়দা হাসিল করলাম, কিন্তু এই সাময়িক ফায়দা হাসিল করার পরে দুনিয়াতেও অপমান অপদস্থ, অপরদিকে মহান রব্বুল আলামিনের কাছেও কঠিন শাস্তি, কবরের শাস্তি, হাসরের শাস্তি, জাহান্নামের শাস্তি, এইসব বিষয়গুলা মাথায় আমরা অপরদিকে গুনাহ যদি আমরা ত্যাগ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি প্রতিদান দিবেন? গুনাহ ত্যাগ করার প্রতিদান আল্লাহ সন্তুষ্টি, অপরদিকে জান্নাতের অফুরন্ত নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছেন, আর যে ব্যক্তি নিজ প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় করে, অর্থাৎ যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজেকে মন্দ চাহিদা থেকে বিরত রাখে, মন্দ কাজ থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই হবে তার মানে চিরস্থায়ী ঠিকানা। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা গেল যে আমি আপনি আমরা যদি মানে গুনাহ ত্যাগ করতে পারি, গুনাহ বর্জন করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের দিন মুমিনের সবচেয়ে মানে সর্বশ্রেষ্ঠ সুখের জায়গা এবং আল্লাহর রহমত ও দয়ার জায়গা, আল্লাহর সন্তুষ্টির জায়গা জান্নাত আমাদেরকে দান করবেন। যে জান্নাতের নিয়ামত কখনো ফুরাবে না, যে জান্নাতের মধ্যে কোনো দুঃখ কষ্ট আসবে না। এইটা বারবার ভাবুন যে দুনিয়ায় সাময়িক কিছু ফায়দার জন্য অনন্তকালে দুঃখ দুর্দশা টেনে আনা এটা কোনো মতে যুক্তিযৌক্তিকতা হয় না। বরং এই গুণাগুলো ত্যাগ করার প্রতিদানে যে আল্লাহ যে মহান নেয়ামতের ভাণ্ডার যেটা জান্নাত, সেই জান্নাত লাভের এই আশাটা বারবার মনের ভিতরে আনলে আশা করি গুনাহটা ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হবে। আরেকটা বিষয় হলো 14 নং উপদেশ হলো যে হৃদয়ে ইমানের বীজকে যত্ন করে রাখুন। আপনার যে ইমান আছে ইমানটাকে হেফাজত করার জন্য চেষ্টা করুন, কারণ গুনাহের কারণে ইমান দুর্বল হয়ে যায়, পাপাচারে লিপ্ত হওয়ার কারণে ইমান দুর্বল হয়ে যায়, ইমান বিদ্বেষী কাজ করার মাধ্যমে অর্থাৎ বিভিন্ন অসৎ সঙ্গের সাথে সঙ্গ দেওয়ার কারণে ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি যদি ইমানটাকে পাপাচার থেকে বিভিন্ন অপরাধ থেকে বাঁচাতে পারেন তাহলে আপনার ইমানটা মজবুত থাকবে আর ইমান যখন মজবুত থাকবে তাহলে আল্লাহর দয়ায় আপনি বিভিন্ন পাপাচার থেকে বেঁচে যেতে পারবেন। যেটা আগে আল্লাহ রাসূল বলেছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রু ওয়া আহাব্বু ইলাল্লাহি মিন মুমিনিদ যায়ীফ। আর শক্তিশালী মোমেন দুর্বল মোমেনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয় এবং পছন্দনীয়। তাইলে আপনি আল্লাহর প্রিয় ব্যক্তিতে পরিণত হতে পারবেন। তাছাড়া এই ইমানের কারণে হাজারো রকমের মন্দ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। কারণ ইমান মানুষকে সবসময় সত্যের দিকে, ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করে। সুতরাং আপনি গুনাহ করে নিজের ইমানকে ধ্বংস করবেন না এবং অসৎ সঙ্গের সাথে সঙ্গ দিয়ে নিজের আমল ইমান এগুলোকে ধ্বংস করবেন না। তাই নিজের ইমানকে আপনার হেফাজত করুন। তাহলে আপনার ইমানকে যদি আপনি হেফাজত করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন আল্লাহ পাকের রহমতে। আসুন প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের সকলকে এই পরামর্শগুলো মেনে গুনাহকে বর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।